হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম। কোথায় এলাম বলো তো? আমি এলাম আমার ছাদ বাগানে, তোমাদের চেনা সেই ARN's World-এর ছাদ বাগানে। এখন যে ছাদ বাগানটি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই রূপে ছাদ বাগানটি আর থাকছে না। এটা সকালের দিকের ভিডিও। আজকে আমার ছাদ বাগানে কাজ হবে। যে বন্ধুরা নতুন যুক্ত হয়েছ তাদের জন্য পুরো বাগানটি আবারও দেখাচ্ছি। যদিও এলোমেলো আমার বাগানটি, তারপরও একটু দেখিয়ে দিচ্ছি নতুন বন্ধুদের। গাছগুলো আমি সুবিন্যস্তভাবে এখনও রাখতে পারিনি, চেষ্টা চলছে। আসলে কনস্ট্রাকশনের কাজ চললে কোনো কিছুই পরিষ্কার রাখা যায় না, সেই জন্যই মূলত বাগানটি পার্মানেন্টভাবে গোছানো হচ্ছে না। তারপরও তোমাদের যেটুকু দেখাচ্ছি প্রিয় বন্ধুরা, এটুকু ম্যানেজ করতে বেশ খানিকটা বেগ পেতে হচ্ছে আমাকে। আজও ফুটেছিল জবা। তোমরা অনেকেই জানো জবা ফুলের প্রতি কেন আমার একটা দুর্বলতা। খুব বেশি ফুল নেই, প্রায়ই আমার ছাদ বাগানের পরিবর্তন হচ্ছে শুধুমাত্র এই কাজগুলোর জন্য। আমি আগেও বলেছি প্রিয় বন্ধুরা, দেখেছো আমার ছাদ বাগানের ছোট ছোট সফলতা। আগামীতে তোমরা পুরোপুরি একটি আদর্শ ছাদ বাগান দেখতে পাবে, সেই লক্ষ্যেই কাজ চলছে ARN's World-এর। দেখো বন্ধুরা, এই যে ছাউনিটা, এই ছাউনিটাতে আজকে কাজ হবে। এখানে টাইলস করা হবে। সেই কাজটি একটু পরে শুরু হয়ে যাবে, সেটিও আমি তোমাদের এই ভিডিওতে খানিকটা দেখানোর চেষ্টা করব। পরের দিন কতটুকু কাজ হলো সেটা নিয়ে আরও একদিন আসা যাবে। এখানেও টাইলস হবে। চলে যাচ্ছি সামনের দিকে। ওই যে বললাম নতুন বন্ধুদের একটুখানি দেখিয়ে দিই পুরো বাগানটা। আমি চেষ্টা করি প্রতি ভিডিওতেই আমার পুরো বাগানটা দেখাতে। এর একটাই মাত্র উদ্দেশ্য, যারা নতুন দেখছে তারা যেন বুঝতে পারে এই বাগানটির পরিধি। নাগ চম্পা। সামনে চলে যাচ্ছি আবারও। অনেক গাছেরই ফুল ফোটা শেষ হয়ে যাচ্ছে, সব কিছু এলোমেলো। এটা হচ্ছে কাটা মুকুট, অর্থাৎ ক্যাকটাস প্রজাতির একটি উদ্ভিদ এটি।
এই দিকটা খুব একটা আমি তোমাদের দেখাই না। এই গাছগুলো দেখানোর পর আমি প্রতিদিন ক্যামেরাটা ঘুরিয়ে নেই, কারণ এদিকের যে অপরাজিতা, এদিকে যে জায়গাটা আছে সে জায়গাটা মূলত ভীষণ রকমের অগোছালো, যেটা দেখাতে পারি না তোমাদের। এটি বন্ধুরা খোরমা খেজুর গাছ। গাছটি গোড়ার দিকে কিন্তু বেশ বড় খেজুর গাছের একটা ভাব নিয়েছে, সেটা আমি তোমাদের দেখাবো গোড়াটা পরিষ্কার করে একদিন। পুরোপুরিভাবে একটা গাছ যেরকম দেখায় ঠিক ওরকম আকার ধারণ করছে আমার এই খেজুর গাছটি। এখান থেকে আমি চলে যাচ্ছি সামনের দিকে। আমার ছাদ বাগানের একেবারে সিঁড়িঘরের যে চিলেকোঠাটা আছে সেটার সামনেই মূলত আমার এই বসার জায়গাটা, মিডল পয়েন্টে আছে আমার ছাদের। মোটামুটিভাবে সব ছাদের কোণ থেকেই আমার বসার জায়গাটা দেখা যায়। এটি আমার ছাদ বাগানের নান্দনিকতার একটি বড় কাজ আমি বলবো। এই কাজটি করা হয়ে গেলে অনেকটুকুই আমি এগিয়ে যাব। এখান থেকে প্রিয় বন্ধুরা আবার আমি তোমাদের দেখানোর চেষ্টা করব কতটুকু কাজ চলছে। কাজ চলছে প্রিয় বন্ধুরা ARN's World-এর ছাদ বাগানে। বেশ খানিকটা হয়েছে, আমি সময় নিচ্ছিলাম তোমরা যাতে বুঝতে পারো দেখার জন্য কি কাজ করছি। এবার আমি তোমাদের দৃষ্টি আকর্ষণ করব আমার ছাদের এক এক জায়গা থেকে আমার এই বসার জায়গাটা কিভাবে আমি দেখতে পাই। চলে যাচ্ছি সামনে, দেখো কাজ চলছে। এই কাজে আমাকে সহযোগিতা করছে প্রিয় ছোট ভাই রবিউল। আমি তোমাদের আগেও রবিউলের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম। আজকে সহযোগিতা করছে রবিউলকে আরও একজন, সে আজকে নূতন, আমি তার নামটা জানি না, আমি খুবই দুঃখিত। তবে এতদিন যে সহযোগিতা করে আসছিল সে হচ্ছে আমি যাকে বলি ছোট মামা সুজন। আজকে সুজন আছে অবশ্য, অন্য কাজে সহযোগিতা করছে। ওই যে দেখলে তো খানিকটা, আজকে নতুন একজন এসেছে, তার নামটা আমার জানা নেই, আগেই বললাম। আমি এপাশ থেকেও তোমাদের আবারও দেখাচ্ছি আমার সেই বসার জায়গাটা কেমন দেখায়। উপরে একটা রং হবে প্রিয় বন্ধুরা, তোমরা চাইলে আমাকে সাজেস্ট করতে পারো আমি কোন ধরনের রং দিতে পারি। আমার একটা ইচ্ছে আছে লাল রং করার এবং ছাউনির দুপাশে দুটো পতাকা করার, জানি না কেমন হবে বিষয়টি। চালার দুদিকটাতে পতাকা থাকবে দুটো, ভেতরটা অর্থাৎ নিচের দিকটা থাকবে লাল। কেমন হবে বলো তো প্রিয় বন্ধুরা?
এটা আমি ভেবে রেখেছি, যার জন্য আমি টাইলসের রংটা সাদা রেখেছি। সাদার উপরে কালারগুলো থাকলে সেটা চোখে পড়বে। যেহেতু আমি বিকেলবেলা প্রায়ই তোমাদের জন্য লাইভ করি, তোমাদের সাথে পরিচিত হবার জন্যে, যদিও তেমন কোনো বন্ধু আমার লাইভে থাকে না, তারপর আমি লাইভ করি। আর বিকেলে খানিকটা অন্ধকার থাকে বিধায় আমি আমার চালার দুদিকে যে পিলারগুলো আছে সেগুলোতে আমি সাদা রঙের টাইলস লাগিয়েছি। এই যে জায়গাটা দেখালাম, ফাঁকা জায়গাটা বন্ধুরা, এটাও গোছগাছ করা হবে। এখানে ট্যাপটা পরিবর্তন হয়ে অন্যদিকে চলে যাবে। আবার চলে যাচ্ছি সামনে। আমার এই ছাদ বাগান নিয়ে অনেক পরিকল্পনা আছে। আমি ধন্যবাদ জানাচ্ছি ফেসবুককে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন উপহার দেবার জন্য। এখান থেকে আমার ভিডিওগুলো যাবে। ছাদ বাগানের সবজি উঠিয়ে ছাদ বাগানের কিচেনই রান্না হবে। প্রিয় বন্ধুরা, ইউটিউবের বন্ধুদেরও বলছি, ইউটিউব চ্যানেলও আছে আমার একটি। এই দুটো জায়গাতে আমি কাজ করছি আমার ছাদ বাগান নিয়ে। দেখো অবহেলায় ফুটে আছে গোলাপ। অবহেলা এই জন্য বলছি প্রিয় বন্ধুরা, টানা বৃষ্টি, সেই বৃষ্টির দরুন আমার জায়গায় জায়গায় যে অপরাজিতা গাছগুলো আছে সেগুলো লতিয়ে সব কিছু ঢেকে দিচ্ছে, সেই জন্য আমি বলছি। এবং সেখান থেকে উঁকি দিল আমার গোলাপ। এই যে দেখো, সেই যে বলেছিলাম তোমাদের টাইলসের রংটা সাদা রেখেছি। পরবর্তী ভিডিওতে আরেকটু আপডেট দেখাবো তোমাদের। এই যে দেখো আমার ছাদ বাগানের মাঝখানটাতেই আছে। এই মইটাও কিন্তু বন্ধুরা সরিয়ে ফেলা হবে। পার্মানেন্ট একটা সিঁড়ি এখানে বসবে আমার চিলেকোঠায় যাওয়ার জন্য, একদম রুফটপে যাওয়ার জন্য এখানে নতুন একটা সিঁড়ি হবে, সেটিও একটা পরিকল্পনা হচ্ছে। টাইলস কাটা হচ্ছে। বিড়াল কিন্তু তীব্র শব্দ গ্রহণ করতে পারে না। দেখো বিড়াল ছানাটি যদিও এখানে বসে আছে, কিন্তু যখনই শব্দ বেশি হয় সে সরে যায়। ওদের আবাসস্থল তো আসলে এটাই, সেজন্য ওরা এখানেই থাকে অনেক শব্দ হলেও। এই বড় কাজটা শেষ হয়ে গেলে প্রিয় বন্ধুরা আরও কাজ তোমরা দেখতে পাবে আমার ছাদ বাগানে। আমার ছাদের ফ্লোরেও তো টাইলস বসবে, সেগুলো হবে, আমার টেবিলগুলোতে টাইলস বসবে, সেগুলো সব কিছু হয়ে গেলে তারপরে রঙের কাজটা হবে। এই যে আমার ছাদ বাগানের কিচেন, অনেকেই তোমরা এই কিচেনটির সাথে পরিচিত আমি জানি, যারা অনেকদিন থেকে আমার সাথে আছো। বৃষ্টি হওয়ার দরুন এবং কাজের দরুন দেখো আমার ছাদ বাগানের কোনো কিছুই পরিষ্কার নেই। তোমাদের অগোছালো ছাদ বাগানটা বারবার দেখিয়ে যাচ্ছি।
এটিও আমার বাগানের একটি রূপ, আর এই রূপে দেখা যাবে না, আবার সপ্তাহখানেক হয়তো এভাবে থাকবে, আবারও নতুন একটি রূপ ধারণ করবে আমার ছাদ বাগানের। প্রতিনিয়তই রূপের পরিবর্তন হচ্ছে আমার ছাদ বাগানের। ওই যে প্রিয় বন্ধুরা, তোমাদের বলেছিলাম পরিবর্তনের কাজ চলছে আমার ছাদ বাগানটিতে। আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখলে প্রিয় বন্ধুরা, ভালো লাগলে আমার ভিডিওটি দিকে দিকে ছড়িয়ে দিও, আরও বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। আল্লাহ হাফেজ।